স্বপ্নেরা যত ছিল সব আজ এলোমেলো, দূর আকাশে ওগো উড়ে গিয়েছে।
হ্যালো গাইস, আমি হচ্ছে আলিউল, আর তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যে আজকে যে ভিডিওটার নাম হচ্ছে যে হ্যাঁ শেষ ভালোবাসা। শেষ ভালোবাসার পার্ট টুটা কবে দিবে তাই আমি ভিডিওর মাধ্যমে বলবো যে পার্ট টুটা একটু খুব তাড়াতাড়ি আসতে চলেছে তোমাদের মাঝে, তো কবে আসবে এটাই আমি বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Part two part two part two.
ভিডিওর পার্ট টু। রবিউল দাদা তুমি কিন্তু মার খেতে বাধ্য হবে, এটাই বাধ্য হবে। হ্যাঁ, যে রবিউল তুমি যে এতই যে পার্ট টু ভরছো, তুমি ভিডিও ছাড়ো না ভাই, তা ভালো। হ্যাঁ, তো এত পার্ট টুগুলো ভরো না প্লিজ। এটা তোমরা যদি ভালো লেগে থাকে আমার এই বক্তব্য দুটো, তাহলে কমেন্টে বলবা। হ্যাঁ, তো রবিউল দা তুমি খুব খারাপ করছো যে পার্ট টু অত ভরতে, তুমি পার্ট টু না ভরে গোটো মানে গোটাই ভিডিওটাই ভরে দাও। পার্ট টুর দরকার কি? হ্যাঁ বাড়া, তুমি তো মানুষকে একবারে ই করে দিছো। মানুষের তোমার ভিডিও দেখালে কত জানো, তুমি গোটা গোটা ভিডিও চালালে কত ই করবে। হ্যাঁ লাউরা চোদা।